নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমি আসছি বেড়াইতে। এই যে দেখেন আমাদের এলাকাটা আপনাদের দেখাবার জন্য আমি বাইরেছি। তো আমাদের এলাকাটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন, আমার পুরো ব্লগটা দেখতে থাকেন। বন্ধুরা, আমাদের গ্রামটা কিন্তু খুব সুন্দর। এই দেখেন, আমরা কিন্তু ছোট সময় এরকম ইরি ধান কাটা হইলে পরে এই খেতে কিন্তু ফুটবল খেলাইতাম পোলাপানে। সেই ফুটবল খেলায় যে আজকে এই ছোটবেলার কথা মনে পড়লো, তো আপনাদের একটু পোলাপানের ফুটবল খেলাটা দেখাবো। একটু সবজি বাগানটা আপনাদের দেখাইলাম। ধান কাটা হয়ে গেছে, এখন চক হলো একবারে ধোয়া। চকের মাঝখানে, ক্ষেতের মাঝখানে খালি আছে হলো খেরের টিবে। এই সবাই এখন খের নিয়ে ব্যস্ত। এখন যার যার খের খালি বাড়িতে নিব। খুব আনন্দ লাগতাছে পোলাপানে, এই যে বল খেলাইতাছে, খুব ভালো লাগতাছে।
বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন আমাদের গ্রামটা কীরকম লাগে। আর এই যে বাচ্চারা ফুটবল খেলাইতেছে, কত সুন্দর লাগতাছে, কমেন্টে জানাবেন। বন্ধুরা হাই।
পিলার কম মিলা নে ওই হাইওয়ে রানে যে ও ঘুরা না না বোধ। গোল! গোল!
বন্ধুরা বাচ্চাদের সাথে বল খেলাইলাম, খুব ভালো লাগলো, ধন্যবাদ। তাই বন্ধুরা আমি বেরিয়ে বাড়ির দিকে এসে পড়েছি, দেখি কি রান্না বান্না করতেছে। কি রান্না বান্না করতেছ
এই যে মাছ দিয়ে
বন্ধুরা?
তেলাপোয়া মাছ,
তেলাপুয়া মাছ
আবার কঙ্ক দিয়ে পাঙ্গাস মাছ খাবো।
কুমড়া দিয়ে আজকে বড়ি করতেছে, বড়ি।
বড়ি রে তরকারি তরকারি।
হ্যাঁ কুমড়া বড়ি, আজকে আমরা কুমড়া বড়ি খাবো। বিকালবেলায় সব ধোয়া করে ফেলাবো ধান কাইটা এখানে। ওই দেখতে পাচ্ছেন মেশিন নামাইতাছে, ধান কাটি না মেশিন।
আপনাদের দেখায় আজকে কি রান্না হয়েছে। পাট শাক ভাজি, মাছ ভাজি আর কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না হয়েছে। আসেন যান খাইয়েন।
কাসন্দ দাও, কাসন্দ। শাক ভাজির মধ্যে কাসন্দ হলে শোনা ভালো লাগে। কাসন্দ দিয়ে শাক ভাজি দিয়ে আও হাইসো না, হাইসো না। কাসন্দ দিয়ে শাক ভাজি আলাদা একটা মজা। কাসন্দটা খুব জাজ বন্ধুরা।
আজকে ফলা ফালা দিছি, ফলা ফালাটার কিন্তু আলাদা একটা টেস্ট। আর আজকে পাতলা ঝোল,
চাল কুমড়া দিয়ে পাতলা ঝোল, তার সাথে তেলাপোয়া মাছ, না দুর্দান্ত হয়েছে।
হুম, তেলাপোয়া, হুম, কিন্তু পাতলা ঝোলের স্বাদ বেশি, জানো তুমি?
হ্যাঁ, পাতলা ঝোলের স্বাদ বেশি। আমার এই চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন।